অন্যের পিছনে সময় নষ্ট করা পৃথিবীর সবথেকে সহজ কাজ, কিন্তু নিজের পিছনে সময় বিনিয়োগ করাই একজন মানুষের সর্বোচ্চ প্রজ্ঞা। কারণ পৃথিবীতে এমন কেউ নেই যে আপনাকে আপনার মতো সময় দিতে পারে। নিজেকে আপনি যেভাবে জানেন সেভাবে আর কেউ জানে না, জানবেও না। মনে রাখবেন, নিজেকে গড়ার দায়িত্ব একমাত্র আপনার, ভুল শোধরানোর দায়িত্বও আপনার। নিজে নিজেকে ভাঙবেন, নিজেই নিজেকে গড়বেন, আর নিজের উন্নতির সাক্ষীও হবেন একমাত্র আপনি। দেখবেন এইভাবে চললে মানসিক শান্তি গভীর হচ্ছে, ডিপ্রেশনের ছায়াও কমে যাচ্ছে, আর আপনি ধীরে ধীরে হয়ে উঠছেন নিজের শক্তির উপর দাঁড়ানো এক দৃঢ় মানুষ। অন্যের জন্য নিজেকে বদলালে ফল হয় একটাই, সেটা হলো মন ভাঙা। মানুষ চলে গেলে ভেঙে পড়েন আপনি, কারণ আপনার পরিবর্তন ছিল তাদের জন্য, নিজের জন্য নয়। তাই নিজের জীবনকে গড়ুন নিজের প্রয়োজন অনুযায়ী। যারা আপনাকে অবহেলা করে তাদের কাছে অতিরিক্ত মূল্য দিতে যাবেন না। মানুষের স্বভাব অতিরিক্ত মূল্য দেওয়া মানেই অবহেলা পাওয়া। শেষ সত্যটা কেবল একটাই, কঠিন সময়ে আপনি একাই। আপনার যুদ্ধ, আপনার দৌড়, আপনার লড়াই সবই একক। তাই আজই সিদ্ধান্ত নিন, অন্যের জীবনে নয়, নিজের জীবনে বিনিয়োগ করুন। যেদিন আপনি নিজে নিজের মূল্য দিতে শিখবেন, পৃথিবীও আপনাকে সম্মান দিতে বাধ্য হবে। হ্যাঁ বন্ধু, যেদিন থেকে আপনি নিজে নিজের মূল্য দিতে শিখবেন, পৃথিবীও আপনাকে সম্মান দিতে বাধ্য হবে।